তাদেরকে জানাই মহা অষ্টমী। আসল দুর্গাপুজোর অষ্টমী তো এটাই, কিন্তু আমরা আজীবনকাল অকাল বোধনটাকে দুর্গাপুজো জেনে এসেছি। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি যথেষ্ট ভালো আছি, বিন্দাস আছি। এইদিকে কাজ ছিল, সেই জন্য বুঝতেই পারছো যে আমি আবার আমার ঘরে, কারণ আমার এদিকে কাজ ছিল বলে সকাল সকাল আজকে, খুব সকাল সকাল না, যেরকম আসি চলে এসেছি। এসে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। রাস্তাতে তো প্রচণ্ড রোদ, মানে যা তা রোদ, মানে ব্যাগ থেকে ফোনই বার করিনি। ভাবলাম একবার রাস্তায় তোমাদের সাথে কথা বলবো, তো না, ভাবলাম না ঘরে যাই। তারপরে ঘরে এসেও টুকটাক যে বাইরের দু একটা কাজ ছিল সেগুলোকে সারলাম, সেরে টেরে সমস্ত কাজকর্ম করে তারপরে আমি এলাম। এখন বাজে দেখবে কটা, 11:30টায়। সেই তো এই দেখো বাগান পাতাতে ভর্তি থাকে স্বাভাবিক, সমস্ত ধোয়া মাজা, একদম ঘর মোছা, সমস্ত কিছু হয়ে গেছে। জাস্ট এবার চান করতে যাব। লাড্ডু সোনাকে আনিনি, কারণ বিকেলবেলায় আবার যাব, যেহেতু কালকে রামনবমী আর ওখানে হনুমান মন্দিরে পুজো করি। আমাদের বাড়ির সামনে তোমাদেরকে অনেকবার শেয়ার করেছি, বাড়ির পাশেই, মানে একদম একটু গিয়েই হনুমান মন্দির। আমি অনেকবার শেয়ার তোমাদেরকে ওই যে রাম মন্দির ইয়ের সময়তেও আমি শেয়ার করেছিলাম, বাড়ির সামনে হনুমান মন্দির। তারপরে আমরা বাজারেও যাই, বাজারেও হনুমান মন্দির আছে। এবার দেখি যেখানে যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী একটু পুজো দেওয়া হবে। হ্যাঁ, বৌদি তো একটু বেশ বড় করেই দেয়, লাড্ডু টাড্ডু সবাইকে দেওয়া, প্রসাদ দেওয়া। আমরা জাস্ট একটা নামে, ছেলের নামে একটু পুজো দেবো। তো যা যা করবো কাল তো তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি চান করতে যাচ্ছি, পরে তোমাদের সাথে কথা বলবো। বীভৎস রোদ উঠেছে যাকে বলে। ঠিক আছে, চলো পরে কথা বলছি আবার তোমাদের সাথে। ব্যাস দু একটা জিনিসপত্র ছিল তোমার দাদারও, মানে কাচার, তো সেগুলো কেচে আমার চান হয়ে গেল। চেষ্টা করি 12টার আগে, চেষ্টা করি হয় না, কাঠ ভগবান ঠাকুর বুঝবে, কারণ কাজের লোক নেই, সমস্ত কাজকর্ম করে করা, ওই জন্য সকালবেলাতেই আমি পারলে তুলসী মন্দিরে জল দিয়ে দিই। চেষ্টা করি 12টার আগে দেবার। তো যাই হোক, 12টা বাজলো, আমার তার আগেই অশ্বত্থ গাছে জল দেওয়া, তুলসী গাছে জল দেওয়া, এগুলো হয়ে গেল। এবার আমি মোটামুটি সব জোগাড় টোগাড় করেছি, বজরংবালি পুজো করব। বজরংবালি পুজো তো ওই বেলায় হনুমান চালিসা পড়া এগুলো করি। যাই হোক, এখন যেটা করার করে ঘরের পুজোটা করব। তারপরে মঙ্গলবার দেখা যাক কি করব। ঠিক আছে, তো করে নিই এবার তাহলে পুজোটা। এই দেখো পুজো আমার হয়ে গেল।
একটা লাড্ডু সোনা তো নেই, একটা লাড্ডু সোনা আছে, ওকেই একটু পুজো দিলাম, ভোগ দিলাম। আর এখানে বজরংবালিরও সমস্ত কিছু করে রেডি করে রাখলাম, সন্ধেবেলায় পুজো করব। পুজো টুজো তো হয়ে গেল। বিভৎস মানে গরম যাকে বলে আজকে। ঘরটায় আমার গরম নেই, কারণ নিচের তলা তো, ঘরে অতটা গরম নেই, বাইরে খুব রোদ। যাই হোক, একটু প্রসাদ বৌদি আসবার সময় বৌদি এক গ্লাস ছাতুর শরবত করে দিয়েছিল। ছাতুর শরবতটা এতটাই এনার্জেটিক হয় না, এতটাই ভালো হয় যে ওটা খেলে একবার আর অনেকক্ষণ বেশি থাকে। তাও এই পুজো টুজো করে উঠে ভাবলাম একটুখানি প্রসাদ খাবো। আর সামনে বাড়ি থেকে ওদের মানে দোকান, মুদির দোকান, ওই প্যাকেট দিল। আমি আসবার সময় ওখান থেকে ফুল আনতে গেলাম তখন, তো ওইখান থেকে একটু নিয়েছি, খেয়ে নিই। রান্না করবো বলতে আজ তো মঙ্গলবার, ফুললি নিরামিষ। তো কালকে যে কুমড়ো শাকটা ওখানে বানিয়েছিলাম খুব ভালো লাগছিল, তো ওটাই অনেকটা ছিল, ওটাই একটুখানি বৌদির কাছে নিয়ে এসেছি যে আমাকে একটুখানি দিয়ে দাও, নিয়ে একটুখানি টিফিন বক্সে করে নিয়ে এসেছি। ওটাকেই একটু গরম করব, একটু মিষ্টি দেবো, আমার একটু মিষ্টিটা কম লেগেছিলো। আর পোস্ত কেন কে জানে, আলু পোস্ত তো কালই খেয়েছি, আজ আর আমার কিছুতেই খেতে ইচ্ছা করছে না। তো দেখি ভাবছি একটু বেসন বড়া আলু দিয়ে ঝোল করবো, অনেক দিন খাইনি। চলো ওটা পরে করব, পরে শেয়ার করব।
এই দেখো, এটা আমার এখানে যে ছোট্ট গোপাল আছে, গোপালকে প্রসাদ দিয়েছিলাম, আর এটা বালুশাই, এটাই এখন খাবো। কারণ একটু জোগাড় করেই তারপরে এলাম। এ দেখো, বেসনটা একটু ফেটিয়ে নিয়েছি, বড়া করব। আর এখানে আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা রেডি করেছি। আর এখানে আলুটা একটা সিটি দিয়েছি। আমি বড়ার তরকারি করলে আলুটা একটু সিটি দিয়ে দিই, নাহলে আলুটা না বেশ সুন্দর বড়ার সাথে ম্যাচ করে না। তো ঠিক আছে, এই যে কড়াই বসিয়ে নিয়েছি।
এই দেখো এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে আদা, জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি দেবো, সব কিছুই দিয়ে দিয়েছি।
এই দেখো সবজিটা হয়ে গেছে, মানে জল দিয়ে দিয়েছি। এবার বড়াটা দিয়ে একটু ফুটবে, বেশি ফোটাবো না। এবার ঘি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস।
এই দেখো ঝোল রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। সার্ভটা একটু পরে করবো, একটু বন্ধ করে ঢাকা দিয়ে দিই।
এই দেখো একটু পোস্ত বাটা করলাম, কাঁচা তেল আর নুন দিয়েছি, লঙ্কাটা দিইনি। আর এই দেখো ঝোলটা আমার, তোমাদের দাদাও চলে এসছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, খেতে দিচ্ছি তোমাদের দাদাকে, তারপরে আমি খেতে নেব।
ঠিক আছে,
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার বজরংবলী পুজো হয়ে গেল, আজকে মঙ্গলবার, আর সন্ধে দেওয়াও হয়ে গেল।
বুঝতেই পারছো, এই দেখো একটা হ্যান্ডলুমের শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি। শাড়িটা খুবই সুন্দর। কালকে রামনবমী, বৌদি বললাম যে রামনবমী করে পুজো দেয়, আমরাও মানে আমরা বলতে দিদি এসছে আর আমরাও দেবো, মন্দিরে যাব, হনুমানজির পুজো নিশ্চয়ই দেব, কিন্তু বৌদি একটু লাড্ডু ফাড্ডু দিয়ে সমস্ত কিছু দিয়ে করে, তো সেই জন্যে আজকে যাওয়া। তারপরে আমাদের বাড়ির পাশেই হনুমানজির মন্দিরও আছে, যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই করব। আজকে আবার অষ্টমী, তোমাদেরকে জানাই মহা অষ্টমী। আসল দুর্গাপুজোর অষ্টমী তো এটাই, কিন্তু আমরা আজীবনকাল অকাল বোধনটাকে দুর্গাপুজো জেনে এসেছি, তো সেই জন্য এই অষ্টমীটারও এতটা মহত্ব আমাদের জীবনে নেই, কিন্তু আসল দুর্গাপুজো তো এটাই। ঠিক আছে, চলো, যদি আজকে প্রতিমা দর্শন করতে যাই টাই, দিদি বলছিল যাবে, তাহলে তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করব। চলো। এই দেখো কি সুন্দর সাজিয়েছে মাদের, এই যে পাশেই বজরংবালির মন্দির, এখানে কালকে রামনবমীর দিন বজরংবালি পুজো দেব, বৌদিও দেবে, আমরাও দেব। এত সুন্দর সাজিয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এই দেখো আমি আর দিদি যাচ্ছি একটুখানি, এই মাকে একটু দর্শন করতে যাচ্ছি। বৌদি আজকে আর যাবে না, কালকে বেরোবে।
রামনবমী আছে না?
রামনবমী, হ্যাঁ, কাল তো সকাল থেকে, হ্যাঁ কাল থেকে একটু তো শেয়ার করবোই সব কিছু।
বেরোতেই হবে। হ্যাঁ।
বাবা কি গান গাইছে।
এই দেখো, সেদিন তো একটুখানি ষষ্ঠীর দিন শেয়ার করেও ছিলাম, এখন তো মেলা এসেছে। আগে কিছুই ছিল না, আমরা যখন ছোটোবেলায় শুধু পুজোটাই হতো, এখন আস্তে আস্তে একটা একটা করে বেশ অনেক বড় মেলা হচ্ছে। ভালোই লাগে, 3-4 দিনের ব্যাপার, দুর্গা পুজোর পুরো একটা ভাইবস চারিদিকে। প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তো আজকে যেহেতু অষ্টমী, বেশ ভালো ভিড় আছে, মানুষ ঠেলে ঢুকে প্রতিমা দর্শন করতে হচ্ছে। এই দেখো প্রতিমাটা খুব সুন্দর করেছে। এই বৌদি আমাদের সামনেই থাকে,
ভিডিওতে দেখতে পাবে। এখন তোমারটা আমার দেখতে পাচ্ছি না, এতদিন বাড়ি গেলাম দেখাই হয়।
চারিদিকে খালি খাবারের। এখন মানুষ এত বাইরে ফাস্টফুড খেতে ভালোবাসে, সেটা মেলাতে এলেই বোঝা যায়। ব্যাস মোটামুটি আমাদের দর্শন করা হয়ে গেছে।
ব্যাস, এবার আমরা মেলা থেকে প্রতিমা দর্শন করে বেরিয়ে যাচ্ছি। যাব ওই যে দূরে দেখতে পাচ্ছ হনুমানজির ওটা মন্দিরটা, ওইখানে একটু আমি আর দিদি একবার একটু ঘুরে নিয়ে তারপরে চলে যাব। আমি তো ঘুরেছি, তাও দিদিকে বললাম চল তুই একবার দর্শন করে আসবি, সেই জন্য একটুখানি আরও চলে এলাম হনুমানজির মন্দিরে।
হ্যাঁ, কোথায় লাগাবো বলো? আকাশ 8।
এই দেখো আজকে ডিনারে প্রথমেই ভোগ, খিচুড়ি, পাঁচমিশালি সবজি আর পায়েস।
সেই তো খিচুড়ি তো এক গাদা হয়ে গেল, আর তো খেতেই পারবো না।
বৌদি রুটি করেছে, তো আমি জাস্ট একটা রুটি নিয়েছি আর পটল আলুর তরকারি নিয়েছি। আর করেছিল এই দেখো সিমুইয়ের পায়েস। বেশ ভালোই ডিনারটা হলো। চলো তাহলে খাওয়া দাওয়া মোটামুটি সবার হয়ে গেছে। তোমাদের দাদাও এসছে, স্নান করতে গেল। এখন প্রায় বেজে গেছে 11:15। আমার দাদাও খাচ্ছে, ও কিছু অফিসিয়াল কাজকর্ম করছিল বসে বসে, ওই জন্য দেরি করে খাচ্ছে। আমি, দিদি, মা সব খাওয়া হয়ে গেছে। ভোগটা হচ্ছে অষ্টমীর, আজকে অষ্টমী ছিল, তো তোমরা তো দেখছোই কাছেই আমাদের দুর্গা পুজো, বাসন্তী পুজো যেটাই বলবে। তো সেখানে চাঁদা দিয়েছিল। চাঁদা দেওয়ার মানে এটা হচ্ছে ভোগটা সবাই গেলে সবাইকে এমনি প্রসাদ হিসাবে দিতে পারে, কিন্তু এই যে বড় মতো ভাঁড়, বেশ অনেকটা পায়েস তরকারি, খুব সুন্দর অনেকটা ভোগ, সেটা তোমরা ওটার জন্য আলাদা করে ওরা টাকা নিয়েছিল, তো মারা টাকা দিয়েছিল, সেই জন্য এই ভোগটা। তো সবাই এতজন মিলে খেতে পারলো, অল্প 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 করে যতটা করে মানুষ ভোগ খেতে পারে। আমরা তো এমনিতে খুব বেশি খেতে পারি না, তো বেশ ভালো লাগলো ভোগটা। ভোগ দেখবে ভালোই লাগে। আবার কালকে ভোগ খাওয়ারও, বজরংবলির ভোগ খাওয়ার নিমন্ত্রণ আছে, ওটাও তো তোমাদের দেখালাম। দুর্গা পুজো হচ্ছে তার সামনেই বজরংবলী, সেখানেও কালকে বজরংবলীর ওখানেও ভোগ খাওয়ানো আছে। দেখা হোক, যদি যাই তো অবশ্যই শেয়ার করব। এত সুন্দর করে সাজিয়েছে না, তোমরা তো দেখলেন, ভালো লাগলো নিশ্চয়ই। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দিনটা তো দেখলেই বেশ হ্যাট্রিক ছিল, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। ওইদিকে গেলাম, ওখানেও সমস্ত কিছু করলাম, পুজো, চান, রান্না যাই করি করে টোরে আবার বিকেলবেলা এদিকে এলাম। এদিকে দিদিকে নিয়ে একটু গেলাম অষ্টমীতে মায়ের দর্শন করতে, দুর্গা মায়ের। তারপর তো যা যা সবই তোমাদেরকে একটু আধটু দেখিয়েছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে প্রচণ্ড গরম, আমাদের চারিদিকে সব কিছু চলছে এখানে, এখানে কুলার চলছে, ওই ঘরে কুলার চলছে। এটা কোয়ার্টার তো, এখানে এসি লাগাবার পারমিশন এখন করা যায়, কিন্তু এসি লাগানো হয়নি। তো চলো, গুড নাইট, টাটা।